সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে প্রাণ দিয়েছে। এই প্রাণ একদিন শেষ হয়ে যাবে, চলে যাবে, আমার দেহ পড়ে থাকবে। আমি মনিরুল আপনাদের সামনে কথা বলতেছি, কিন্তু একদিন আমার প্রাণ পাখিটা যখন বের হয়ে যাবে, এখন আমার এই দেহটা দেখে, আমার এই চেহারা দেখে আমাকে মনিরুল বলে ডাক দেন, কিন্তু যখন আমার প্রাণ পাখিটা চলে যাবে, আমাকে আর মনিরুল বলবেন না, তখন বলবেন মনিরুলের লাশ। ঠিক কিনা? তার মানে এই দেহটা মনিরুল নয়, এই দেহটা আসলে আমি নয়। আমি যেই জিনিস কবরের মধ্যে আমাকেই কিন্তু প্রশ্ন করবে, এই দেহকে প্রশ্ন করবে না। আমাকে যখন প্রশ্ন করা হবে, এই প্রশ্নের তিনটা প্রশ্নের সঠিক জবাব যদি দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হিসেবে আল্লাহর জান্নাতে সুন্দর সুসংবাদ আমাদের জন্য রেখে দিয়েছে। কিন্তু যদি আমরা সঠিক জবাব দিতে না পারি, তাহলে কিন্তু এর খেসারত আমাদের দিতে হবে। এক নম্বর প্রশ্ন যখন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? এই পৃথিবীতে সবাই নিজেকে সত্য বলে দাবি করে। আমার আগের ভাই বললেন, মাওলানা বিলাল হোসেন ভাই বললেন, সবাই নিজেকে ইমানদার বলে দাবি করে। কাফের বেঈমানেরাও নিজেকে সত্য বলে দাবি করে, মুসলমানেরাও সত্য বলে দাবি করে, ইহুদিরাও সত্য বলে দাবি করে, এমনকি নাস্তিকেরাও পর্যন্ত নিজেদেরকে সঠিক বলে দাবি করে। কিন্তু যখন সর্বপ্রথম প্রশ্ন করা হবে, এই প্রশ্নের জবাব যারা দিতে পারবে, প্রশ্নের জবাব হলো রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ। এই আল্লাহ বলে যখন জবাব দিবে, সাথে সাথে যারা আল্লাহকে মানে না, সৃষ্টিকর্তাকে মানে না, প্রভুকে মানে না, তারা কিন্তু ছাঁটাই হয়ে যাবে। নাস্তিকেরা কি আল্লাহ মানে? কথা বলেন মানে? তার মানে প্রথম প্রশ্নে নাস্তিকের আউট হয়ে যাবে। যারা আল্লাহকে প্রভু বলে মানে না, লালন পালনকারী হিসাবে মানে না, তারা কিন্তু ছাঁটাই হয়ে যাবে। যারা আল্লাহকে মানে, এবার তারাই থাকবে বাকি দুইটা প্রশ্নের জন্য। প্রথম প্রশ্নে যদি হেরে যায়, বাকি প্রশ্ন দূরে থাক, শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দুই নম্বর যখন প্রশ্ন করা হবে, আমার দিনুকা, তোমার দিন কি? তোমার দিন কি? দিন মানে কি? রবিবারের দিন, সোমবারের দিন, হ্যাঁ মঙ্গলবারের দিন, এই দিন। দিন মানে ধর্ম। দিন মানে কি? ধর্ম। আপনি কোন ধর্মের উপরে প্রতিষ্ঠিত? ধর্ম হাজার হাজার আছে, আছে না নাই? আমাদের এই ইউনিয়নের কিন্তু অনেকগুলো ধর্ম আছে, আছে না নাই? কিন্তু কোন ধর্মের মানুষ আপনি? এখন আপনাকে ধর্ম আকারে বাছাই করা হবে। আপনি যে জান্নাতের সুসংবাদ পেতে চান, আপনি আসলে জান্নাত পাওয়ার উপযুক্ত কিনা, এই জন্য দুই নম্বরে বাছাই করা হবে ধর্ম নিয়ে। আপনি কোন ধর্মের মানুষ? আল্লাহ একজন আছে, এ কথা মুসলমান যেমন মানে, মুসলমানের বাইরে ইহুদিরাও তো আল্লাহ মানে, মানে কি মানে না? কথা কয় না, মানে কি মানে না? খ্রিস্টানেরাও তো আল্লাহকে মানে। তাহলে আল্লাহকে মানলেই সে মুক্ত নয়। দুই নম্বর হলো তার ধর্ম কি ছিল, জীবন আদর্শ কি ছিল, জীবন আদর্শ কোনটা মেনে নিয়েছিল। Islam is the complete code of life. মানুষের জীবনের জন্য সম্পূর্ণভাবে যেই ধর্মটা পরিপূর্ণ পরিপূর্ণতা দান করে, কামালিয়াত দান করে, সেই ধর্ম কোনটা, কোন ধর্মের ভিতরে আমরা আছি, এটাই আমাদের দুই নম্বর প্রশ্ন। জবাব হবে দীনিয়াল ইসলাম। দুই নম্বর জবাব কি? আমার ধর্ম হলো ইসলাম। এখন কথা হলো ইসলাম ধর্মের বাইরে যে সমস্ত ধর্ম আছে, এই বাকি ধর্মওয়ালারা আউট হয়ে যাবে। দুই নাম্বার প্রশ্নে তারা ধরা খেয়ে যাবে। প্রথম সাময়িক পরীক্ষা মার রব্বুকা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা হলো মা দীনুকা। প্রথম সময় কি যদি ফেল হয়ে যায়, পরগুলো তো আগেই আউট হয়ে যাবে। দুই নাম্বার প্রশ্নে যখন ইসলামের বাইরে যে সমস্ত ধর্ম আছে, এই ধর্মওয়ালারা যারা আছে তারা দুই নাম্বার প্রশ্নের জবাবে আউট হয়ে যাবে। বাজানদের এই পৃথিবীর বুকে আজ মুসলমানেরা যারা ইসলাম ধর্ম মেনে নেয়, তাদের কত লাঞ্ছনা, কত অপমানজনক কর্মকাণ্ড করছে, হাজার হাজার প্রাণ ঝরে যাচ্ছে। আজকে ফিলিস্তিনের বুকে আমার মুসলমানদের রক্তে গোটা ফিলিস্তিন লালে লাল বর্ণ হয়ে গেছে। লেবাননে আমার মুসলমানের রক্তে লালে লাল বর্ণ হয়ে গেছে। বসনিয়া সিসনিয়ায় আমার মুসলমানের রক্তে লাল হয়ে গেছে।
শুধু তাই নয়, পার্শ্ববর্তী দেশ ভারতেও আমার মুসলমানের রক্তে লাল হয়ে যায়। এমনকি বাবরি মসজিদটাকেও ধ্বংস করে দিয়া রাম মন্দির তৈরি করে ইসলামের শত্রু যারা, তারা নিজেদেরকে প্রকাশিত করেছে। আজমির শরীফের খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মসজিদ মাজার ভেঙে দিতে যাচ্ছে। এই সমস্ত ইসলাম বিদ্বেষী মানুষ যারা, ইসলামের বিরুদ্ধে যারা, মুইরা দেখো দুই নাম্বার প্রশ্নেই তোমরা আউ, ঠিক কিনা? ইসলাম সাধারণ জিনিস নয়, আশ্চর্যের বিষয়। এই গোটা বিশ্বে যত মানুষ আছে, সব মানুষের ভিতরে সবচেয়ে বেশি যেই ধর্মের মানুষ তারা হলো খ্রিস্টান। দুইশত পঞ্চাশ কোটি মানুষ পৃথিবীতে খ্রিস্টান ধর্মাবলম্বী। আর দ্বিতীয় স্থানে আছে মুসলমান, দুইশত দুই কোটি মানুষ এই বিশ্বের বুকে মুসলমান। ধরে আল্লাহু আকবার। হিন্দু আছে একশো তিপ্পান্ন কোটি, একশো তেইশ কোটি। কোথায় দুইশো দুই কোটি আর কোথায় একশো তেইশ কোটি। আর মুসলমানদেরকে যারা মারতেছে ওই ইসরায়েলের ইহুদির বাচ্চারা, ইহুদিরা, তাদের সংখ্যা কত আশ্চর্য হয়ে যাবে, মাত্র দুই কোটি। আশ্চর্য বিষয়, হতবাক হয়ে যায়, হতবাক হয়ে যায়। সম্মানিত ভাইরা, এত কম হওয়ার পরেও এত বেশি বিশ্বের বুকে দ্বিতীয় স্থান মুসলমান, তাদের উপরে নির্যাতন করে। এর কারণ হলো মুসলমানের মধ্যে ঐক্যতা নাই, যার কারণে তারা সুযোগ পেয়ে যাচ্ছে। আমাদের মতলব ইমাম উলামা ঐক্য পরিষদ দ্বারা গোটা মতলব দক্ষিণের সমস্ত আলেম এবং উলামাদের ঐক্যমত করার জন্য, এক সাথে আসার জন্য এই সংগঠনের উৎপত্তি হয়েছে। এই সংগঠন কোন রাজনৈতিক সংগঠন নয়, এই সংগঠন কোন ব্যক্তি স্বার্থের সংগঠন নয়, এই সংগঠন ইসলামের স্বার্থের সংগঠন। এই সংগঠন নিয়ে আমার আপনার মনের মধ্যে যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, এটা আমাদের জানা উচিত। আমরা যারা মুসলমান, এই মুসলমানেরা আলেম ওলামাদের মুখের দিকে চেয়ে থাকে যে আলেমগণ, ওলামাগণ, ইমাম সাহেবগণ যেই কথা বলে সেই কথা তারা মেনে নেয়। আর আমরা চাই সমস্ত আলেম এক কাতারে থাকবে ইনশাআল্লাহ। এটাই উদ্দেশ্য হলো আমাদের ইমাম উলামা ঐক্য পরিষদ।
সম্মানিত ভাইয়া, সুতরাং এইটা নিয়ে যদি কারো মনের মধ্যে দ্বিধা থাকে, দ্বন্দ্ব থাকে যে এটা নিশ্চয়ই কোনো একটা রাজনৈতিক দলকে কি আগায় দিচ্ছে বা রাজনৈতিক দলের স্বার্থে কাজ করে, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা আমাদের ভিতরে থাকবে। সুতরাং আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা এক কাতারে দাঁড়িয়ে একসাথে স্লোগান তুলি, আমরা মুসলিম, আমরা ইসলাম ধারী করে ঠিক কিনা? ইসলামের বাইরে আমরা কোনো কিছু মানি না, মানব না, কথা বল ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তাহলে দুই নম্বর বিষয় হলো আমার দিন কি, আমার ধর্ম কি? যারা সেদিন জবাব দিবে। দুই নম্বরে ধর্ম হলো, দুই নম্বরে উত্তর হলো আমার ধর্ম ইসলাম। ইসলামের বাইরে যারা, তারা সেদিন ছাঁটাই হয়ে যাবে। ইসলামের ভিতরে যারা, সেই দিন তারাই আল্লাহর সামনে প্রিয় বান্দার কাতারে থাকবে। একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য এই ইসলামের মধ্যেও আবার কিন্তু আমাদের ঘাটতি আছে। তিন নাম্বার যে বিষয়, তিন নাম্বার যে বিষয় হলো আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হবে, আমার নবীকা, তোমার নবীকে। এখন আমার আপনার নবী, আমার আপনার পেয়ারা নবী, প্রাণের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, যারা সেই দিন জবাব দিতে পারবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দিন ওই বান্দারা মুক্ত হয়ে যাবে। ভাইরা আমার, খেয়াল করুন, একটু খেয়াল করার দরকার আছে। শেষ জামানায় আমার প্রিয় নবী ছাড়া অন্য কোন নবীর আদর্শ চলবে না। আমার নবীর আগমনের পূর্বে ওই পূর্বের নবীদের সব আদর্শগুলা, পূর্বের নবীর সব ধর্মে যারা আছে সমস্ত ধর্মগুলো বিলুপ্ত হয়ে গেল। আমার নবীর আগমনের পর একমাত্র আমার নবীর ধর্মটাই প্রতিষ্ঠিত থাকবে। এবার আসি কথা হলো, ইসলামের মধ্যে অন্য কোন নবীরা ছিল কিনা? অবশ্যই ছিল। জাতির পিতা ইব্রাহিম, তিনি কিন্তু মুসলিম, ধরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, সব নবীরা ইসলামের মধ্যে, এই জন্য ইসলাম হইলেই হবে না। কথা হলো শেষ জামানায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ মত অনুযায়ী যারা চলবে তারাই শেষ জামানার উম্মতেরা মুক্তি পাবে। এখন যদি কেউ বলে আমি খ্রিস্টান ধর্ম মানি, আমি ঈসা নবীকে মানি, ঈসা নবী তো মুসলমান ছিল অবাজান, এই জন্য কি বর্তমান যুগে ঈসা ধর্মের, ঈসা নবী আলাইহিস সালামের ধর্ম যারা মানবে তারা ইসলাম থেকে বাইরে চলে গেছে। এই জন্য কোন নবীকে মানে এই প্রশ্নটা হলো তিন নম্বরে। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ জামানায় মেনে নিবে তারাই হবে সফলকাম। অন্য কোন নবীকে শেষ জামানায় মানলে তারা আউট হয়ে যাবে। কথা কি বোঝাতে পারছি? খ্রিস্টান ধর্মে যারা আছে তারাও তো একজন নবীকে মানে, ইহুদি ধর্মে আছে তারাও একজন নবীকে মানে, কিন্তু এই জামানায় অন্য কোন নবীকে মানা যাবে না। নবীদেরকে বিশ্বাস করতে হবে, ঈমান রাখতে হবে, তাদের আদর্শ সঠিক ছিল এটাও বিশ্বাস করতে হবে, মানতে হবে। কিন্তু ধর্ম হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী চলতে হবে। এই জন্য তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তারাই আল্লাহর কাছে প্রিয় বান্দা, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্নের জবাব দিলে কবরের মধ্যে তাদেরকে জান্নাতের বিছানা দেওয়া হবে, জান্নাতের খাবার দেওয়া হবে, জান্নাতের শান্তি দেওয়া হবে। এই হাদিস বিশাল একটা লম্বা হাদিস, আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার হবে, তাই আরো দিকে গেলাম না। এক কথায় জান্নাতি বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ।